Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইউপি বা বিহার স্টাইল ছাতুর পরোটার রেসিপি আর তার সাথে টমেটোর চাটনি। এই ছাতুর পরোটার সাথে টমেটোর চাটনির কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। সকালের ব্রেকফাস্টে খুব সহজেই তৈরি করে নিতে পারেন আর বানানো খুবই সহজ আর হেলদিও হয় রেসিপিটি। সো বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় পারফেক্টলি ছাতুর পরোটা আর তার সাথে টমেটো চাটনি, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ছাতুর পরোটা তৈরি করার জন্য আগে আটার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম দু কাপ পরিমাণ গমের আটা। পরোটা কিন্তু গমের আটা দিয়েই তৈরি করা হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ নুন। আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু নুন দিলেই হবে। এখন ভালো করে মেখে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। সো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আটার ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম সফট করে মেখে নিতে হবে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। যে কোনো স্টাফিং পরোটার ডোটা কিন্তু অবশ্যই সফট রাখবেন, হার্ড রাখবেন না। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। ভিতরে ছাতুর স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ছাতু। এটা কিন্তু বুটের ছাতু, রোস্টেড বুটের ছাতু। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ নুন বা স্বাদ অনুসারে নুন। তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ জোয়ান। জোয়ান দিলে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে, অবশ্যই দেবেন। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো বেশ কিছুটা। তারপর দিয়ে দিব আদা গ্রেট করে, আর দিয়ে দিব স্বাদ অনুসারে ঝাল। এখানে আমি লাল লঙ্কাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাও ইউজ করতে পারেন।
তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ লেবুর রস। খুবই চটপটা একটা ফ্লেভার আসে, অবশ্যই দেবেন লেবুর রসটা। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ সরষের তেল, কাঁচা সর্ষের তেল।
আর যদি আপনারা পেঁয়াজ খান তাহলে পেঁয়াজ কুচিও এর মধ্যে অ্যাড করতে পারেন। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু একদম শুকনো শুকনো এভাবে ঝরঝরে থাকবে, এরকম করেই মাখতে হবে। বেশি জল কিন্তু অ্যাড করবেন না, খুবই অল্প পরিমাণ জল দিয়ে মাখবেন এরকম ঝরঝরে করে।
সো দেখুন বন্ধুরা, স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। পরোটার জন্য সবকিছু এখন রেডি আছে। তো চলুন এখন টমেটোর চাটনিটা তৈরি করে নেই। টমেটোর চাটনি তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। টমেটোগুলোকে পুড়িয়ে তারপর চাটনি তৈরি করব, দারুণ লাগে খেতে। দেখুন টমেটো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। তারপর টমেটোগুলোকে এভাবে করে পুড়িয়ে নেব। বেগুন পোড়া তৈরি করার জন্য যেরকমভাবে বেগুনগুলো পুড়িয়ে নিতে হয় সেরকমভাবে টমেটোগুলোকে পুড়িয়ে নিতে হবে। এক পাশে হয়ে গেলে আরেক পাশে এভাবে ঘুরিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নেব একটা আলাদা বাটিতে। তারপর অল্প ঠান্ডা করে টমেটোর উপর যে হালকা খোসাগুলো আছে পুড়ে যাওয়া, সেগুলোকে এভাবে হাত দিয়ে ফেলে দেব। সো বন্ধুরা, ফেলে দিয়েছি, অল্প অল্প রেখেছি, তাহলে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। এখন হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। সো দেখুন বন্ধুরা, ভালো করে ম্যাশ করে নিয়েছি। তো চলুন এখন চাটনিটা তৈরি করি। তার জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, তারপর দিয়ে দিব কুচানো আদা, আর দিয়ে দিলাম কুচানো লঙ্কা।
তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প একটু সরষের তেল, কাঁচা সরষের তেল। আর যদি আপনারা পেঁয়াজ খান তাহলে এই চাটনিতে পেঁয়াজটা অ্যাড করতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে টমেটোর চাটনি। সো দেখুন বন্ধুরা, টমেটোর চাটনিটা আমার তৈরি হয়ে গেছে, দারুণ কিন্তু হয়েছে খেতে। তো চলুন বন্ধুরা, এখন গরম গরম পরোটাগুলো তৈরি করে নেই। আটার ডোটাকে ভালো করে আবারও একবার মেখে নেব। তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা নর্মাল যেরকমভাবে রুটি ঘরে তৈরি করি সেরকম সাইজেরই লেচি কেটে নেব। সো দেখুন বন্ধুরা, এখানে চারটে লেচি কেটে নিয়েছি। এখন এইভাবে করে বাটির শেপ তৈরি করব।
আমরা যেরকমভাবে আলু পরোটার জন্য স্টাফিং করি সেরকম প্রসেসেই তৈরি করতে হবে। সো দেখুন বন্ধুরা, বাটি শেপে তৈরি করে নিয়েছি। এখন ভিতরে স্টাফিংগুলো দিয়ে দিব। এভাবে করে দিয়ে হাত দিয়ে একটু একটু করে প্রেস করতে হবে। দেখুন এভাবে প্রেস করে করে ভিতরে স্টাফিংটা ঢুকিয়ে দিতে হবে। আমি প্রায় থ্রি টেবিল স্পুন পরিমাণ ভরে স্টাফিং দিয়ে দিয়েছি। এখন এইভাবে মুখটা সিল করে দেব। তারপর একটা জায়গায় নিয়ে বেলে নিতে হবে। আগে হাত দিয়ে এভাবে প্রেস করে দিচ্ছি যাতে করে ভিতরে স্টাফিংটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। একটু আটা লাগিয়ে নিয়েছি, শুকনো আটা। দেখুন ঠিক এরকম করে একটু প্রেস করে করে বেলে নিতে হবে হাত দিয়ে। তারপর একটা বেলনার সাহায্যে হালকা হাতে বেলে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু বেলনা হয়েছে, স্টাফিং কিন্তু একটু বের হয়নি। এখন আমি আপনাদের সাথে আরেকটা প্রসেস দেখাবো স্টাফিং করার। এইভাবে একটা লেচি নিয়ে অল্প একটু করে বেলে নিতে হবে, খুব ছোট করে লুচির মতো করে।
তারপর মাঝখানে স্টাফিংটা দিয়ে দিব এভাবে করে। দেখুন প্রায় থ্রি টেবিল স্পুন পরিমাণ স্টাফিং দিয়ে দিলাম। স্টাফিংটা দেওয়ার পর এভাবে চারপাশে থেকে তুলে নিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে তৈরি করলেও হবে। আর এই মুখটা কিন্তু খুব ভালো করে সিল করতে হবে যাতে করে স্টাফিং বেরিয়ে না যায়। এখন এটাকেও ভালো করে হালকা হাতে বেলে নেব। আপনাদের কাছে যেটা সহজ হয়, যেভাবে বানালে সেরকমভাবেই পরোটাগুলো স্টাফ করবেন। সবগুলোকে বেলে তারপর যাব পরোটাগুলো ছেঁকে নিতে। দেখুন সবগুলো বেলে নিয়েছি। তো চলুন এখন পরোটাগুলো ছেঁকে নিই। তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরোটা। আগে পরোটাগুলো শুকনো করে ছেঁকে নেব, তারপরেই ঘি মাখাবো। অবশ্যই পরোটাগুলো ঘি দিয়ে তৈরি করবেন, দারুণ লাগে খেতে। যদি ঘিটা না খাইতে চান তাহলে সেক্ষেত্রে সাদা তেল দিয়েও করতে পারেন। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দু পাশে ভালো করে হালকা করে ছেঁকে নেওয়ার পরই ঘিটা অ্যাড করব। দেখুন ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে, এখন ঘি লাগিয়ে নিচ্ছি। এক পাশে ঘি লাগিয়ে দিয়েছি, এখন উল্টো করে এ পাশেও ঘি লাগিয়ে দেব। দেখুন পরোটাগুলো কিন্তু সুন্দর ফুলে উঠেছে। ঘি লাগানোর পর পরোটাগুলো আর একটু কড়া করে ছেঁকে নেব। বন্ধুরা একটা পরোটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখুন সুন্দর কড়া করে ছেঁকে নিয়েছি। এখন বাকি পরোটাগুলো
সেম প্রসেসে সেঁকে নেব।
সবগুলো পরোটা এইভাবে ছেঁকে তারপর টমেটো চাটনির সাথে সার্ভ করব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি টমেটো চাটনির সাথে। দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। দেখুন ভিতরের স্টাফিংটা কিন্তু সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে গেছে। দেখুন একদম পারফেক্টলি সফট পরোটা তৈরি হয়েছে। আর তার সাথে এই টমেটো চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। সো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টটা অবশ্যই এভাবে হেলদি ছাতুর পরোটা ট্রাই করতে পারেন। এইভাবে করে বানিয়ে কিন্তু বাচ্চাদের লাঞ্চ বক্সও দিতে পারেন বা হাজবেন্ডের লাঞ্চ বক্সেও দিতে পারেন। খুবই সফট থাকে পরোটাগুলো। বন্ধুরা, কখনো যদি এরকম ছাতুর পরোটা ট্রাই করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে এই পরোটা রেসিপিটি। আজকের এই পরোটা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে ফলো করে লাইক করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।